নব্যনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কথা বলবেন ভ্লাদিমির পুতিনের সঙ্গে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের এবার অবসান ঘটবে? এই প্রশ্নের উত্তরের দিকে তাকিয়ে আছে গোটা বিশ্ব। গত 3 বছর ধরে দুই দেশের মধ্যে চলেছে অবিরাম যুদ্ধ। এর মধ্যে একাধিক বৈদেশিক হস্তক্ষেপ, শান্তি আলোচনা ও যুদ্ধবিরতি ঘটেছে। তবে এবারে কি একেবারেই শেষ হতে চলেছে এই যুদ্ধ? মার্কিন নির্বাচনী প্রচারের শুরু থেকেই রাশিয়া ইউক্রেন নিয়ে সরব ছিলেন ট্রাম্প। তিনি প্রতিশ্রুতিও দেন, নির্বাচনে জিতলে তিনি এই যুদ্ধ বন্ধ করবেন। ফলে নির্বাচনী ফল ঘোষণার প্রায় সঙ্গে সঙ্গেই পুতিনের সঙ্গে কথোপকথন শুরু করেন ট্রাম্প। এবার এলো আরও সুখবর, পুতিনের সঙ্গে ট্রাম্পের মুখোমুখি বৈঠক হতে পারে খুব শিগগিরই। প্রেসিডেন্টের মারে লাগো ক্লাবে হতে পারে এই বৈঠক। এই ক্লাবেই তিনি সাংবাদিকদের জানান, পুতিন দেখা করতে চেয়েছেন এবং আমরা তার ব্যবস্থা করছি। আগামী 20শে জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ট্রাম্প। এরপরেই বৈঠক হবে বলে মনে করা হচ্ছে। ইতিমধ্যেই সর্বসমক্ষে ট্রাম্পের সঙ্গে আলোচনা করার আগ্রহ প্রকাশ করেছেন পুতিন। তিনি জানান, এই যুদ্ধের শেষ দেখতে আপোষ করতেও রাজি তিনি। এই বিষয়ে ট্রাম্পও তার প্রচারের সুর অক্ষত রেখে বলেন, এই যুদ্ধ শেষ করতেই হবে। এরকম আরও নানান দেশ বিদেশের খবর জানতে চোখ রাখুন নিউজ18 বাংলা ডিজিটালে।